আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে সুন্দর একটি তদবির নিয়ে উপস্থিত হলাম, যে তদবিরটি একমাত্র অভাব অনটন দূর করার জন্য, ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত আসার জন্য। আজকের তদবিরটি খুবই গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি এই গুরুত্বপূর্ণ তদবিরটি ব্যবহার করবে, হয়তোবা মহান রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন, ব্যবসা বাণিজ্যের ভিতরে আল্লাহ তাআলা বরকত নাজিল করে দিবেন। আজকে এই সম্পর্কে আলোচনা, আপনি তদবিরটি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে প্রয়োগ করবেন, এই সম্পর্কে আলোচনা করব। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। সেক্ষেত্রে আমাকে উৎসাহিত করার জন্য এবং আমার পাশে থাকার জন্য আমাকে যারা ভালোবাসেন, মহাব্বত করেন, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের যে তদবিরটি খুবই কার্যকারী। আমি অনেক ভাই ব্রাদারকে এই তদবিরটি দিয়েছিলাম। এই তদবিরে বরকতের, তাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন, সংসারের সচ্ছলতা আল্লাহ তাআলা অধিক পরিমাণ দিয়েছেন। এই তদবিরটি খুবই কার্যকারী, খুবই পাওয়ারফুল। তদবিরটি যখন আপনি প্রয়োগ করবেন সহি নিয়াতে, আল্লাহর উপর ইয়াকিন রেখে, ভরসা রেখে, বিশ্বাস করে যদি আপনি এই তদবিরটি প্রয়োগ করতে পারেন, মহান রব্বুল আলামিন অবশ্যই আপনাকে অভাব অনটন থেকে দূর করবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, দেখা যায় বর্তমান জামানায় চলতে গেলে অধিক টাকা পয়সার প্রয়োজন হয়, কিন্তু আমরা ব্যবসা বাণিজ্য করি, ব্যবসা বাণিজ্যের ভিতরে দেখা যায় কোনো বরকত নেই, সেরকম বেচাকেনা নেই। যদি বেচাকেনা থেকেও থাকে তবু দেখা যায় তার ভিতরে বরকতটা খুবই কম। যে সমস্ত মা বোন ভাই ব্রাদার চাকরিজীবী, অফিস আদালতে চাকরি করেন, দেখা যায় সীমিত কিছু টাকা ইনকাম করেন, সীমিত কিছু স্যালারি আসে, তার ভিতরে বরকত নাই।
সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই তদবিরটি প্রয়োগ করতে পারেন। পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য চেষ্টা করবেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর কাছে হাত তুলে নামাজ পড়ে কান্নাকাটি করবেন। হয়তোবা দেখবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে সীমিত কিছু টাকা দিয়েছেন, ব্যবসা বাণিজ্যের ভিতরে বা চাকরিজীবীর ভিতরে সীমিত স্যালারি পেয়েছেন, তার ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবেন। সব কিছুর মালিক আল্লাহ, সেক্ষেত্রে সবসময় আস্থা রাখতে হবে আল্লাহর প্রতি। আল্লাহর প্রতি আস্থা রেখে, ইয়াকিন রেখে যদি বিশ্বাস করে যদি আপনি তদবিরটি প্রয়োগ করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন হয়তোবা আপনার সমস্ত অভাব অনটন দূর করে দিতে পারেন, ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত নাজিল করে দিতে পারেন। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। আপনি তদবিরটি কীভাবে প্রয়োগ করবেন, এই কিতাবে মুসান্নেফ রহমাতুল্লাহ আলাই যিনি কিতাব লিখেছেন, তিনি বলছেন, যদি কেহ নিম্নোক্ত নকশা লিখিয়া মাদুলিতে ভরিয়ার সঙ্গে ব্যবহার করে, তবে আল্লাহ তাআলা তার রুজি রোজগারের ভিতরে বরকত নাজিল করবেন, ব্যবসা বাণিজ্যের ভিতরে আল্লাহ তাআলা কি বরকত নাজিল করবেন। যারা চাকরিজীবী আছে তাদের উন্নতি হবে, কৃষিকার্যে উন্নতি হবে, সর্বপ্রকার বিপদ হতে উদ্ধার লাভ করবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, নকশাটি আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে সুন্দরভাবে লেখে প্রয়োগ করার চেষ্টা করবেন, ব্যবহার করার চেষ্টা করবেন। এই নকশাটা খুবই কার্যকারী, কারণ আমরা যে কোনো আমল করি না কেন, আমলের শুরুতেই বলি বিসমিল্লাহির রহমানির রহিম, বা যে কোনো কাজকর্ম করি না কেন তার শুরুতে বলি বিসমিল্লাহির রহমানির রহিম। সেই বিসমিল্লাহির রহমান রহিমের নকশা এত বরকতময় নকশা যা আপনি ধারণাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না। যদি এই নকশাটি আপনি প্রয়োগ করেন, ব্যবহার করেন, তাহলে এই বিসমিল্লাহির রহমান রহিম এর নকশার যে বরকতে আপনি কতটুকু আপনার সচ্ছলতা ফিরে আসবে আপনি ভাবতেও পারবেন না। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।